এক সেকেন্ড, এটা কি রে ভাই, উড়ন্ত অবস্থায় কি রয়েছে? এবং এই ম্যাচের মধ্যে ভাই এই ধরনের ফাইজলামি করেছি এনিমিদের সঙ্গে এবং হারুদের নিয়ে। ওই দেখো ভাই কি মস্করা করেছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এনজয় করতে থাকো। Let start now. তো হাগলু এবং হাগলিরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আরো একটা ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াডে স্টার্ট করে দিলাম।
Wow, very dangerous!
Wow, very dangerous বলতে বলতে দেখি ভাই এটা কি রে ভাই, এটা কি? এবং এর মধ্যে ল্যান্ড করে ফেলছি এবং দেখি ভাই এর মধ্যে অনেকগুলো হাগলু এবং হাগলুরা ল্যান্ড করতেছে। এরই মধ্যে ভাই এখান থেকে একটা লুট পেয়ে গেলাম এবং এই লুট দিয়ে এখন হাগলুদের টুনটুনি গরম করবো। এখানে যে হাগলুরা ল্যান্ড করছে, কিন্তু ভাই যে হাগলুরা ল্যান্ড করছে সেই হাগলুরা কোথায় গেল মনে হয় না। তো এই যে একটা হাগলু এনে এনে, আরে ভাই ভাই এই হাগলু টুনটুনি গরম করতে কি এই হাগলুই আমার পাছা লাল করতেছে। আমি এখান থেকে ওরে ভাই কি রে ভাই, এখান থেকে জাম করতে করতে দেখি আমি কি পেয়ে গেলাম এবং এইটা নিয়ে এখন সারা ম্যাচে চলে বেড়াবো এবং এটার পর চড়ে চড়েই হাগলুদের টুনটুনি গরম করবো। কিন্তু ভাই কি দারুণ না, হাগলুরা আমার সাথে পারবেই না। আমি সব হালুদা শুধু ঘোরাবো ঘোরাবো এবং ঘুরিয়ে ঘুরিয়ে হালুদের টুনটুনি গরম করে দেবো।
Inky Pinky Ponky.
ইঙ্কি পিঙ্কি ড্যান্স করে ভাই আমি চললাম সামনের দিকে, কিন্তু হঠাৎ করে দেখি আমার এসপি একটু লো কান হইতেছে। কিছুক্ষণ আগে কয়েকটা হাগলু মিলে আমার ওপর আক্রমণ চালায় এবং আমি তো এটা নিয়ে চলে আসি এবং এসে একটা মেডিকেটটা করে নিলাম। মেডিকেট করে দেখি ভাই এই সাইডে মনে হচ্ছে একটু ফাটাফাটি হইতেছে। আমি তো সিসিং ফাঁক গাড়ি নিয়ে চলতেছি চলতেছি এবং একা একাই ঘুরতেছি, সেই ফিল লাগতেছে রে ভাই। দেখো ভাই কিন্তু এটা থেকে লাভ দিয়ে নামাও যায় না, যার কারণে এখান থেকে আমি বসে বসে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে লুট করতেছি এবং লুট খোঁজা শেষ করেছি হালুদের টনটনি গরম করব। যাই হোক সেটা তো বড় কথা নয়, বড় কথা হইতেছে ফিল নিতে নিতে সামনে যে হাগলু ছিল সে হাগলুদের টুনটুনি গরম করতে হবে, যার কারণে আমি এই সাইড দিয়ে গাড়ি নিয়ে চলতেছি এবং চলতে চলতে চলে আসতেছি ওই হালুদের টুনটুনি গরম করার জন্য। ভাই কি দারুণ একটা জিনিস না। এখন আমি হালুদের তো টুন এর ভাই যেখানে একটা ফাইট হচ্ছে, সঙ্গে সঙ্গে একটা হাগলুকে শুয়ে দিলাম এবং লাফাতে লাফাতে দেখি আর একটা হাগলু নক হয়ে পড়ে গেছে। আমি কিলটা টুকুস করে মেদাম এবং সঙ্গে সঙ্গে আমার কিলটাও ফিনিশ করে দিলাম এবং দুই দুইটা কিলও করে ফেললাম।
দুইটা কিল করে আমি গাড়ি নিয়ে ভাই এই সাইড দিয়ে পরে ভাই, এটা তো গাড়ি না, এখান থেকে যাচ্ছিলাম, তখন দেখি একটা হাগলু এখান দাঁড়িয়ে আছে এবং পিছন থেকে ওর পাছানা ওর টুনটুনি লাল করে দিলাম এবং ওদের টিমের সবাইকেই পাঠিয়ে দিলাম।
বিদেশে।
ওদের টিমের সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমি চলে আসলাম এই লুট বক্সে, কারণ হইতাছে আমার লুট প্রয়োজন। আমি শুধু কি লুট করে, তোমরাই শুধু কি ভিডিওতে একটা লাইক করে দাও এবং কমেন্ট করতে ভুলো না, সঙ্গে আমার চ্যানেলটাকে টুকুস করে একটা সাবস্ক্রাইব মেরে বেল আইকনটি অল করে থাকো নতুন নতুন ভিডিও পেতে। আমি এখন লুট করতে আইছি এবং লুট করা শেষে এইটা নিয়ে সোজা চলে যাইব। কোথায় রে ভাই, কোথায় যাব? কিন্তু কোথাও যাওয়ার আগে এখানে আর কোনো হাগলু এবং হাগলি আছে কিনা চারিপাশে সুন্দরভাবে ঘোরাঘুরি করে এবং কোন হাগলু দেখা না পেয়ে আমি এখন সিদ্ধান্ত নিয়ে ফেলছি যে আমি এখন চলে যাবো কোথায়, বিমা শক্তির দিকে। যার কারণে লাফাইতে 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 আসলাম, তখন একটা লুট বক্স এবং এখান থেকে কিছু লুট করলাম। লুট করে এখন যাচ্ছি লাফাইতে লাফাইতে আবারও চললাম বিমা শক্তির দিকে। তখনই দেখি ভাই কে যেন আমার সামনে, এবং তখনই মনে করলাম যে এই হাগলুর এখন টনটনি গরম করার সময় চলে এসেছে। যাই হোক, সেটা তো বড় কথা নয়, বড় কথা হইতেছে বিমা শক্তির দিকে গেলেই ভাই অনেকগুলো হাগলু এবং হাগলির দেখা পাবো এবং সবগুলো হাগলু এবং হাগলির টুনটুনি গরম করবো। যার কারণে যাচ্ছি বিমা শক্তির দিকে এগিয়ে এবং সঙ্গে দেখি ভাই এই বক্সটা, মনে করলাম যে এই বক্সটা ওপেন করে কিছু লুট করে নেই। লুট করা শেষ হলে তারপর চলে যাবো বিমা শক্তির দিকে এবং বিমা শক্তির দিকে গিয়ে হাগলু এবং হাগলুদের পাছা লাল করিয়া দেব।
মুরব্বি মুরব্বি।
যাই হোক, তারপর লুট বক্স থেকে লুট করে ও ভাই বক্স থেকে ওপেন করে লুট করে চলে আসলাম বিমাশক্তির দিকে। এবং বিমাশক্তির দিকে আস্তে আস্তে দেখি ভাই আমার মাথার মধ্যে দুই তিনটা প্লেন উঠতেছে। এই দেখো একটা হাগলু গাড়ি নিয়ে পালিয়ে আসি। এরে ভাই, গাড়িতে একটা না দুই তিনটা হাগলু আছে এবং ওই হাগলুর পাশা লাভ করতে দিই ওর টিমমেট লাভ দিয়ে প্রথম এই সাইডটা আর একটা হাগলু আমাকে করে দিল জয় বাংলা। ভরাকান্ত মন নিয়ে বলছে সবাই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा, लाइक ठोकी दबा के।